আল্লাহ পাকের কোরআন জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কেউ যদি অর্থের মায়ায়, কেউ যদি সম্পদের মায়ায় পড়ে, যদি কেউ হজকে অস্বীকার করে, ও যুবকেরা, ও জওয়ানেরা শুনে রাখো, আল্লাহ পাক শোনাচ্ছেন, কেউ যদি হজকে ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন, আল্লাহ পাক বলেন কেউ যদি হজকে অস্বীকার করে, আল্লাহ পাক বলেন নিশ্চিত সে কাফের হয়ে যাবে। কি হবে? কেউ যদি হজকে অস্বীকার করে, হজ করব না, সে কাফের হয়ে যাবে। আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা শুনে রাখো, আল্লাহ পাক শোনাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক আমানু শব্দ দিয়ে পৃথিবীর কোন বিধর্মীদেরকে আল্লাহ ডাকেননি, পৃথিবীর কোন ধর্মের মানুষকে আল্লাহ ডাকেননি, আল্লাহ ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ নির্দিষ্ট করে যারা আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, যারা আল্লাহকে আল্লাহ বলে রব বলে মেনেছে, আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমরা সন্তানের মায়ায় পড়ে, তোমরা অর্থের মায়ায় পড়ে, আমি আল্লাহ যেন আমায় ভুলে যাও না, ভুলে যাও না। দুনিয়ার মানুষ যারা সন্তানের মায়ায় পড়ে, অর্থের মায়ায় পড়ে, যারা আল্লাহ ভুলে গিয়েছে, আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, নিশ্চিত ওই মানুষটা দুনিয়া পরকালে ধ্বংস হবে।
কি হবে? আপনারা কোরআন হাদিসের আলোচনা শুনবেন না ঘটনা শুনবেন? কোনটা শুনবেন? হ্যাঁ, তাহলে আপনাদের কোন একটা মানে চঞ্চলে ভাব দেখতে পাচ্ছি নাকি? কোরআন শরীফের আয়াত পড়ছি নাকি ভালো লাগছে না নাকি? জঙ্গল দিয়ে বাঘ দৌড়াচ্ছে বলবো?
আল্লাহ বলেন, বান্দা, ও আমার বান্দারা শুনে রাখো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, সন্তান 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 ভালোবাসা লাগবে, তবে সন্তানের জন্য যদি ও দুনিয়ার মানুষ তুমি নামাজ পরিত্যাগ করো, সন্তানের কারণে তুমি যদি হজ পরিত্যাগ করো, কিয়ামতের মাঠে ময়দানে কোন বাপ যদি বলে আল্লাহ পাক আমার সন্তানের ঘর করার জন্য, আমার সন্তানের প্রতিষ্ঠিত করার জন্য আমি আল্লাহ ও আল্লাহ পাক আমি হজ করিনি, বিশ্বাস করো সেদিন কিয়ামতের মাঠে মহাময়দানে ওই ছেলেটা বলবে, ওই মেয়েটা বলবে, আল্লাহ পাক আমি কি আমার আব্বার অর্থ দিয়ে হজ করতে কি বারণ করেছিলাম?
বলবে না, বলবে না, কথা বলে না, বলবে তো? কোনদিন কোনদিন কি বলে বাপ তোমার নামাজ পড়া লাগবে না, তুমি যাও কাজ করে এসো, বলে? এটা বাপ শুধু সন্তানের মায়া পড়ে করে, আল্লাহ ভুলে যায়।
সব সময় মনে রাখবেন, সব সময় সুযোগে সন্তানও কি করে সদ্ব্যবহার করে, করে না করে না করে না করে। বাপ মার সাথে এত সম্পর্ক, এত ভালোবাসা, এত মহব্বত, ঠিক সুযোগ হলে সন্তানও বাপ মাকে আঘাত দেয় না দেয় না দেয়। অনেক সময় সন্তানের সাথে বাপ মার বিচ্ছেদ ঘটে, ঘটে না ঘটে না ঘটে। এখন ভাই বলুন, আপনারা বলুন, আল্লাহ কি কখনো কোনো বান্দার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে? আল্লাহ যদি একবার আমি হাসানুজ্জামান আমার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে, এই হাসানুজ্জামান পৃথিবীতে আর চলাচল করা সহজ হবে না? কথা বলে কষ্ট হবে না? সত্য আল্লাহ। বাপ মার কথা শুনিনি, বাপ মা আমার ব্যবহার, আমার আচরণে বাপ মা খুব কষ্ট পাচ্ছে। তো যখন একবার দুবার চারবার সজাগ করছে, আমি যখন সজাগ না হব, বাপ মা লাস্ট পজিশন কি করে? হাসানুজ্জামান তুই বাড়িতে বের, তোর মতো সন্তান আমার দরকার নেই। আমার এখন আমার এখন ডানা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর রাতের বেলা গেলেই ইনকাম। তো এখন যদি আমি আমার আব্বা কি দেবো, টাটা দেবো না? ও তোমার মতন বাপের ঘরও দরকার নেই, তোমার মতন দশ কানা করতে পারবো, তুমি থাকবে আমার বাড়ি? এরা বলবো না বলবো না, এক কথা বলেন, বলবো তো?
আমরা জানি আমার আব্বার ক্ষমতা হলো ওই সীমিত একটা জায়গা, ওই জায়গার বাইরে আমার বাপের কোনো ক্ষমতা
নাই। কিন্তু বাপ নাই তাড়িয়ে দিলে বাপের টাটা দেখিয়ে বাপের ধমক দিয়ে নাই অন্য জায়গায় থাকতে পারি, কিন্তু আল্লাহ যদি কোনোদিন রাগ করে বলে হাসানুজ্জামান তুই আমার পৃথিবী থেকে চলে যা, তা আমি কি আর এই পৃথিবীর বাইরে গিয়ে জমি কিনতে পারবো? মনে হয়? তাহলে সেদিন কি হবে?
আল্লাহ পাক যদি বলেন হাসানুজ্জামান, ও হাসানুজ্জামান শুনে রাখো, তুই নামাজ পড়িস না, তুই রোজা করিস না, যাকাত আদায় করিস না, আমার আল্লাহ হাসানুজ্জামান তুই ভালো কাজ করিস না, আমি আল্লাহ পাক তোর সাথে সম্পর্ক রাখবো না। আমি আল্লাহ পাক তোকে বলছি পৃথিবী ছেড়ে চলে যা, চলে যা, চলে যা। ও আল্লাহর বান্দারা বলো, আমি হাসানুজ্জামান আমার আর বাঁচার রাস্তা থাকবে কি?
থাকবে না। তাহলে এত মানুষ এত অন্যায় করছে, অপরাধ করছে, তারপরে জমিনে আছে না নাই? আছে। তার মানে বুঝতে হবে আল্লাহ তার সাথে কোনো সম্পর্ক নষ্ট করেন নি। আল্লাহ সুযোগ দিচ্ছে, বান্দা বান্দা সময় আছে, বান্দা ফিরে আয়, বান্দা ফিরে আয়, বান্দা ফিরে আয়। আমি আল্লাহ আমাকে একবার রব বলে ডাক, আমি আল্লাহ আমাকে একবার আল্লাহ বলে ডাক, বান্দা তোর জীবনের তামাম গুনাহগুলোকে আমি আল্লাহ একবার আল্লাহ বলার কারণে মাফ করে দেব। জোরে বলেন, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি সন্তানের জন্য, কেউ যদি অর্থের জন্য আল্লাহ বলে যায়, আর সে যদি বলে আল্লাহ যা করি সব ছেলেপিলের জন্য, আল্লাহ আমাদের সারগা মারো, আমার দুঘা ছেলের মার, এটা হবে? আল্লাহ নামাজ তো বড় হয়নি আমার ছেলে মেয়ের জন্য, তবে আজকে যদি আমার পাওনা পাঁচ পিস হয়, দু পিস আমার বউরি দাও, এক পিস আমার ছেলের দাও, এক পিস মেয়ের দাও, এক পিস আমার দাও, এরা তো সব আমার ইনকাম খেয়েছে, তা তারা কি কিয়ামতের মাঠে মাল নেবে? কথা বলেন।
আল্লাহ পাকের কোরআন সাক্ষী দিয়েছে, যারা কোরআন পড়তে পারেন বাড়ি যাবেন, সূরার নাম সূরা বনি ইসরাঈল। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা শুনে রাখো, পারা নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার দুই, সূরার নাম সূরা বনি ইসরাঈল। আল্লাহ পাক শোনাচ্ছেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক ঘোষণা করে দিলাম। আল্লাহ পাক বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি, কেউ যদি কোনো ভালো কাজ করে সেটা আল্লাহর জন্য করে না। তথা বান্দা যদি নামাজ পড়ে তাতে আল্লাহর কোনো লাভ নেই, বান্দা যদি নামাজ না পড়ে আল্লাহ তাতে কোনো ক্ষতি নেই। এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমরা যদি নামাজ পড়ো, রোজা করো, হজ যাকাত আদায় করো, ফালিনাফসিহি, নিজের জন্য করো। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাই, কেউ যদি নামাজ পড়ে তাতে কি আল্লাহর মর্যাদা বাড়বে? নামাজ পড়লে কি আল্লাহর মর্যাদা বাড়ে? বাড়ে না। আরে পাইক পাড়ার মানুষ যদি বলে আল্লাহকে মানবো না, আমরা স্ট্রাইক করছি, তাতে কি আল্লাহর মর্যাদা কমে যাবে? এক বিন্দু কমবে? তাহলে পৃথিবীর কোন শক্তি আল্লাহর মর্যাদা বাড়ানোর ক্ষমতাও নেই, আর আল্লাহর মর্যাদা কমানোর ক্ষমতাও কারোর নেই। সুতরাং আল্লাহ শোনাচ্ছেন সূরা বানী ইসরাঈলের ভিতরে আল্লাহ বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি, কেউ যখন কোনো ভালো কাজ করে সেটা যদি সুবহানাল্লাহ পাঠ করে, ফালিনাফসিহি, নিজের নফসের জন্য করে। জোরে বলেন, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ শোনাচ্ছেন যে আমার বান্দা বান্দিরা শোনো, আর ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, আর কেউ যদি অন্যায় করে, কেউ যদি অপরাধ করে, এই অপরাধের মাধ্যমে আল্লাহর মর্যাদা কমে না, আর অপরাধটা সে যে করেছে সেটা তার নিজের জন্য করেছে। কার জন্য করেছে? নিজের জন্য করেছে। কেউ যদি মজার ছলে গালি দেয় সেটা তার অ্যাকাউন্টে জমা হবে। মজার ছলে কারোর কাছে একটা কলা পেড়ে খেলো, অ্যাকাউন্টে জমা হবে। মজার ছলে কারোর কাছে একটা আম পেড়ে খেলো, নিজের অ্যাকাউন্টে জমা হবে। মজার ছলে কারোর ঠাট্টা করে বিদ্রুপ করে তাকে রাগালো, গালি দিল, মন্দ কথা বললো, অ্যাকাউন্টে জমা হবে। হবে না? হবে না? আর এ যদি বলে আল্লাহ সব তো বউ বাচ্চার জন্য করেছি, একটু ওরে কিছু দাও, ওরে কিছু দাও, আল্লাহ বলবেন ও হবে না, ও হবে না। কেন হবে না? এখন তাই বর্তমানে দেখেন না, বড় ভাই যদি একটু বড় হয়, একটু খাটাখাটনি বেশি করে, ইনকাম বেশি করে, দেখবেন সে জমির লাইনটা একটু বেশি লাগে। আব্বা খাটাখাটনি আমি বেশি করেছি, আমি সব করেছি, ছোট ভাই ও তখন কিছু ছিল না, তাহলে আমার খাটনির জিনিস ওরে কেন বেশি দেবো?
এরকম হয় না? হয় না? আপনার এলাকার মানুষেরা খুব ভালো, এরা ভাই ভাই খুব মিল, বাপ বেটাই খুব মিল, মা বেটিতে খুব মিল। আমার এলাকার দিকে আছে, খুব আছে। তাহলে যদি দুনিয়া একটু কাজ কাম করে, যদি যদি তাই ভাই ভাই ভাইতে যেটু কম হয় বেশি হয়, আমি কেন খাটাখাটনি বেশি করে, আমি কেন ছোট ভাইরে বেশি দেবো, কেন মেজো ভাইরে বেশি দেবো, মাল অ্যাকাউন্টে আমার থাকবে বেশি। তাহলে তুমি যা অন্যায় করবে, অপরাধ করবে, সেটা তোমার ভাই কেন ভাই
আল্লাহ পাক শোনাচ্ছেন, আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা আখরা, কিয়ামতের মাঠে মহাময়দানে মুসিবতের দিন বা বলবে আল্লাহ পাক, অমুক রাতে অমুকের বাড়ি থেকে চুরি কানা করেছিলাম আমি আমার ছেলের জন্য, ও রব্বে আল্লাহ পাক আমি চুরি করেছিলাম আমি আমার বিবির জন্য করেছিলাম, আল্লাহ পাক আজকে দিনের শাস্তিটা আমার বিবিকে ভাগ করে দাও, আমার বাচ্চাকে ভাগ করে দাও। আল্লাহ পাক শোনাচ্ছেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা। এ দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, কোন মানুষের কর্মের ফল অন্য কোন মানুষের উপরে আমি আল্লাহ চাপাবো না, চাপাবো না, চাপাবো না। যা যার কর্ম তার ফলাফল তার নিজের উপরেই বর্তাবে।
কার উপরে বর্তাবে? যে করবে তার উপরে। সুতরাং স্বামী যদি অপরাধ করে, এর ফল বিবি ভোগ করবে না, এর ফল বাচ্চা ভোগ করবে না, এর ফল কখনো তার ভাইও ভোগ করবে না। সুতরাং যার কর্মের ফল তাকেই ভোগ করা লাগবে না, লাগবে না, লাগবে। তাহলে সম্পর্ক আল্লাহর সাথে করব না বাপ মার সাথে করে আল্লাহকে ভুলে যাব? কথা বলে না, কার সাথে করব?
আল্লাহর সাথে করব। আল্লাহর সাথে যদি সম্পর্ক তৈরি করতে পারি তো ভাই নিশ্চিত, এটা একদম পরিপূর্ণ নিশ্চিত, ইহকাল পরকাল আমরা কামিয়াবি হব না, হব না, হব ইনশাআল্লাহ।
ও ভাই, এই পৃথিবীতে যাদের একটু অর্থ বেশি হয়ে যায়, যাদের একটু সম্পদ বেশি হয়ে যায়, দেখা যায় তারা আল্লাহকে আস্তে আস্তে ভুলে যায়। আল্লাহকে আস্তে আস্তে ভুলে যায় না, যায় না, যায়। কেমন কেমন কিছু মানুষ খুব অসুস্থ হয়, মসজিদে একদম পাঁচ ওয়াক্ত একদম ফার্স্ট কাতারে নামাজ পড়ে, শুধু আল্লাহ কাছে কাঁদে, আল্লাহ ভালো করে দাও, আল্লাহ ভালো করে দাও। এর কান্নায় আল্লাহ দয়া হলো, আল্লাহ ভালো করে দিল। যেই সুস্থ হয়ে গেছে, এমালার মসজিদ যাওয়া তো দূরের কথা, মসজিদের গেটও দেখে না, জান এখন সুস্থ, এখন চাঙ্গা। হয় না, হয় না
ভাই? মক্কা জমিনে যারা নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন,
ভাই সেই পিরিয়ডে মুসলমানদের খুব কষ্ট ছিল, খুব কষ্ট ছিল, খাওয়ার কষ্ট, পড়ার কষ্ট, খুব কষ্ট। তবে নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, মদিনায় যাওয়ার পরে সাহাবীদের কষ্ট কিন্তু অনেকটা লাগু হয়ে গেল।
তারা অনেক অনেক সচ্ছলতা ফিরে পেয়েছিলেন। তবে মক্কার কষ্টের জীবনে তারা যতটা কষ্ট পাওয়ার পরেও ইবাদত করেছে, গরিব থাকার পরেও যতটা ইবাদত করেছে, তবে মদিনার জীবনে গিয়ে কিছু কিছু সাহাবীর ভিতরে অনেক দুর্বলতা দেখা দিয়েছে। কি দিয়েছে? অনেক দুর্বলতা, সচ্ছলতা ফিরে আর দুর্বলতা, ইবাদতে অতটা যেন তাগিদ নেই কিছু কিছু সাহাবী। সাথে সাথেই আমার আল্লাহ জিবরাইল আমিন আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল যাও আমার নবীর কাছে কোরআনের এই আয়াতটা নাযিল করে দাও। দেখো ভাই, যে আয়াতটা নাযিল করেছেন, নিশ্চিত আজকে যদি আমাদের পিরিয়ডে নবী থাকতেন তো আমাদের জন্য এই আয়াতটা নাযিল হতো।
আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতা জিবরাইল, চলে যাও, চলে যাও, আমার নবীর কাছে চলে যাও, মদিনাতুল মুনাওয়ারা আমার নবীর কাছে চলে যাও, আমার নবীকে শোনাও। আল্লাহ পাক শোনাচ্ছেন, আলাম ইয়ানিলিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ পাক বলেন, হাবিব হাবিব, যারা ঈমানদার, যারা আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, এ সমস্ত মানুষেরা এরা কি সচ্ছলতা পাবার পরে এরা কি আল্লাহ বলে যাচ্ছে, এরা কি আল্লাহ জিকির থেকে দূরে সরে যাচ্ছে? ও যুবকেরা, আল্লাহ পাক কোরআন নাযিল করে আল্লাহ সাহাবীদের সতর্কবাণী করে দিয়েছেন। আল্লাহ নবী সাহাবীদের ডেকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, মক্কা জীবনে তোমরা তোমরা যেভাবে কষ্টের জীবন কাটিয়েছো, তারপরেও যেভাবে ইবাদত ইবাদতে দাসত্বতে মশগুল হয়েছিল, আমার সাহাবীরা মদিনা জীবনে এসে থাকার কষ্ট তোমাদের নয়, পড়ার কষ্ট তোমাদের নয়, ও আমার সাহাবীরা, তারপরেও তোমাদের ভিতরে যেন ইবাদতে দুর্বল দেখা যাচ্ছে, ইবাদতে কমজোর যেন দেখা যায়। আল্লাহ পাক কোরআন নাযিল করে জানিয়েছেন, সতর্কবাণী করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আল্লাহ পাক কোরআন নাযিল করে সতর্ক করে দিয়েছিলেন। তারপর থেকে সাহাবীরা ইবাদতে পরিপূর্ণ মশগুল হয়ে গিয়েছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
যেই সাহাবীরা একটু সচ্ছলতা ফিরে পেয়েছে, কিছু কিছু সাহাবীর ভিতরে সম্পদ নিয়ে তারা যে নামাজ পড়ে না, ইবাদত করতে চায় না তা না, কিন্তু সম্পদ যেই একটু বেশি হচ্ছে তারা সম্পদ নিয়ে এত ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে, ইবাদত যেন অনেকটা দুর্বল মতো হয়ে যাচ্ছে। সাথে সাথে আল্লাহ নাজিল করে দিলেন, কোরআন নাজিল করে দিলেন, সচ্ছলতা পেলে সাথে সাথে রবের ইবাদতে দুর্বল। ও ভাই, এটা আমাদের হচ্ছে না, হচ্ছে না, এক কথা বলে না, হয় না? চল জোহরে চল, আ ভাই চারটে লেবার মিস্ত্রি খাটছে, চলে গেলি কাজ ফাঁকি, আসরে বড় ভাই চল, চল ভাই হবে না ভাই, আমি খুব ব্যস্ত আছি, খুব আর্জেন্ট, এরকম হয় না, হয় না?
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, একটুখানি বলুন, এটা হলো আরবিতে কি মাস?
আরবিতে কি মাস জানেন? হ্যাঁ, সব এটা আরবিতে কি মাস জানেন আপনারা? কি মাস? সম্মানটা বেঁচেছে। কি মাস? জিলকাদ মাস। ভাই এটা জিলকাদ মাস, শুধু জিলকাদা না, এটা হলো হজের মাস। কিসের মাস? হজের মাস। কদিন পর থেকেই ফ্লাইট যাবে, হাজী সাহেবরা হজ করতে যাবেন। আচ্ছা বলেন ভাই, হজ করতে গেলে একটু মোটা অঙ্কের টাকা খরচ হয় না? হয় না? এক কথা বলেন না, হয় না? হয় না? হয় হয়। আচ্ছা বলেন, এই মোটা অঙ্কের টাকা খরচা হয়, এই খরচার ভয়ে এলাকার বহু মানুষ তারা হজ করতে যায় না। ভুল বলছি না ঠিক বলছি? এলাকার বহু মানুষ আছে আল্লাহদের অর্থ দেয়, সম্পদ দেয়, কিন্তু এরা হজ করে? এরা বলে পরে করব। আচ্ছা বলেন, ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে তার ভিতরে হজ হলো একটা স্তম্ভ। কি বলেন? হজ একটা স্তম্ভ। এখন ইসলামের যে পাঁচটা স্তম্ভ বা পাঁচটা রুকুন আছে, একটা হলো কলেমা পড়া, দুই হলো নামাজ পড়া, তিন রোজা করা, চার যাকাত দেওয়া, একটা হলো হজ করা। আচ্ছা পাঁচটার ভিতরে পাঁচটার ভিতরে কেউ যদি বলে ঠিক আছে কলেমা পড়বো, নামাজ পড়বো, রোজাও করবো না, হজও করবো না, যাকাতে দেবো না, তাহলে সেই ইমানদার থাকবে না কাফের হবে? এ কথা বলে কাফের হবে না? কাফের হবে। কেউ যদি বলে আমি কলেমা পড়ে মুসলমান হলাম, কলেমা পড়লাম, জি ঈমান আনলাম, আর আমি মোটামুটি নামাজটা পড়বো আর রোজাটা করবো, যদি এটা খরচা নেই, রোজা খরচা হয়? রোজা খরচ হয় না, নামাজ পড়ে খরচ হয় না, কিন্তু যাকাত দিতে গেলে আর হজ করতে গেলে খরচ হয়। সুতরাং দুইটা বিষয় মানবো। এখন কেউ যদি বলে মানবো না, অস্বীকার করে, সে আর মুসলমান থাকবে? একথা বলেন, থাকবে? থাকবে না। সুতরাং ইসলামের পাঁচটা বিষয় আপনাকে পরিপূর্ণভাবে মানা লাগবে। লাগবে না? লাগবে না? লাগবে। এখন কেউ যদি মনে করে অর্থে সম্পদের মায়ায় পড়ে আমি হজ করব না, হজে যাব না, অনেক টাকা খরচা, আমার কোনো দরকার নেই, কি দরকার বাবা অত টাকা খরচা করে, তাহলে ভাই সে ধ্বংস হবে না? হবে না? জানেন আপনার আজকে দিনে আপনার টাকা আছে ছয় লাখ সাত লাখ টাকার মালিক, আপনার আজকে হজ ফরজ হয়ে গেছে, হজ ফরজ হয়ে গেছে। কিন্তু আমাদের সমাজে মানুষ কি মনে করে যে এখন যাব না, থাক, এখন দরকার নেই, মোটামুটি একটু বয়স হোক তখন যাব। কিন্তু আজকে আমার হজ ফরজ হয়ে গেল, আমি যে সময় যাওয়ার চিন্তা ভাবনা করছি সেই সময় দেখা যাওয়ার টাকা নাই, টাকা পয়সা নাই, তবে কিন্তু আমার অ্যাকাউন্টে মনে রাখো হজ ফরজ হয়ে রয়েছে, হজ ফরজ হয়ে রয়েছে। সেদিন টাকার মায়ায়, অর্থের মায়ায় আমি কিন্তু আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাইনি ভাই, ওখানে কিন্তু আমার এখনো ফুল স্টপ পড়ে আছে, শূন্য স্থান। কিন্তু বুড়ো বয়সে পূরণ করবো, পয়সা নেই, বুড়ো বয়সে পয়সা পয়সা নাই, হজ করতে যাব। তাহলে এই অবস্থা কেউ যদি মরে যায় তাহলে কিয়ামতের মাঠে তার হিসাব দেওয়া লাগবে না? লাগবে না? কথা বলে না।
আল্লাহ পাকের কোরআন জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কেউ যদি অর্থের মায়ায়, কেউ যদি সম্পদের মায়ায় পড়ে, যদি কেউ হজকে অস্বীকার করে, ও যুবকেরা, ও জওয়ানেরা শুনে রাখো, আল্লাহ পাক শোনাচ্ছেন, কেউ যদি হজকে ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন, আল্লাহ পাক বলেন কেউ যদি হজকে অস্বীকার করে, আল্লাহ পাক বলেন নিশ্চিত সে কাফের হয়ে যাবে।
কি হবে? কেউ যদি হজকে অস্বীকার করে, হজ করব না, সে কাফের হয়ে যাবে। হজ করা লাগবে। কি করা লাগবে? হজ করা লাগবে।